নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিং আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। হ্যাঁ, আজকে বানাবো হচ্ছে একদম ঘরোয়া সন্ধ্যের মুখরোচক একটি খাবার। তার জন্য প্রথমত নিয়ে নিয়েছি ওখানে সেদ্ধ আলু, আর এখানে সবজির মধ্যে নিয়ে নিয়েছি হচ্ছে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কুচি, আদা রসুন থেতো করে নিয়েছি, আর অল্প করে নিয়ে নিয়েছি সয়াবিন, সেটাকে একটু হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। আর এটা আমি বানাবো হচ্ছে Potato patties। তার জন্য এখানে প্রথমত আমি এটা আটা দিয়ে বানাবো। আটাটা এখানে নিয়ে নিয়েছি আর নুনও অল্প পরিমাণে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম সাদা তেল। ভালো করে ময়ম দিয়ে নেওয়ার পর তারপরে এখন একটা ডো বানিয়ে নেব। প্রথমত এখানে অল্প অল্প জল দিয়ে একটা ডো আকারে বানিয়ে নিতে হবে, তারপরে ঢেকে রাখতে হবে। ঢেকে রেখে দিলাম। তারপরে এখন প্রথমত ওই পুরটা বানিয়ে নিতে হবে, আলুর পুরটা। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে দেওয়ার পর তারপরে আমি এর মধ্যে এখন দিয়ে দেবো হচ্ছে অল্প পরিমাণে সাদা জিরে। সাদা জিরেটা দেওয়ার পর তারপরে এখন এই যে পেঁয়াজটা, কুচনো পেঁয়াজটা এখানে সেটা আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণ করে। তারপরে এখন ভেজে নিতে হবে আর কি। আর দুটো কাঁচা লঙ্কাও ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটা পেঁয়াজের সাথে সেটাও দিয়ে দিয়েছি। তারপরে এখন ভেজে নেওয়ার পর, বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণে ভেজে নিলেই হবে। তারপরে এখন আদা থেতো করা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে রসুন থেতো করা। এখানে আমি ভালো করে থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেওয়ার পর, পেঁয়াজ ভেজে নেওয়ার পর তারপরে এখন ক্যাপসিকাম কুচি অল্প পরিমাণ করে সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে টমেটোর কুচি। সব কিছুই কিন্তু এখানে অল্প পরিমাণ করেই নিয়েছি, বেশি দেওয়ার কোনো খুব একটা প্রয়োজন নেই। তারপরে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতন এখানে আপনাদের বুঝে শুনে দিতে হবে। তারপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনাদের যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম অনুযায়ী দেবেন। আর হচ্ছে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছিলাম সেদ্ধ আলুটা, সেটাও দিয়ে দিলাম। আর হাতের সাহায্যে সয়াবিনের সেদ্ধ করা সয়াবিনটাও ম্যাশ করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে এখানে গরম মশলার গুঁড়ো। তারপরে এখন হয়ে গেছে অনেকটাই, অল্প পরিমাণে একটুখানি টমেটো সসও দিয়ে দিলাম। দেখুন পুরটা আমার কিন্তু তৈরি, এত সুন্দর হয়েছিল ভিতরের পুরটা, আলুর পুরটা, কী বলবো বন্ধুরা, খুবই টেস্টফুল হয়েছিল। আর এখানে আমি এখন ঘোলটা বানিয়ে নিতে হবে। প্রথমত এই যে কর্নফ্লাওয়ার আর অল্প পরিমাণে একটুখানি সাদা তেল দিয়েছিলাম, আর আমি এখানে অল্প করে একটু ঘিও দিয়েছি, ঘিটা বেশি ছিল না তাই জন্য এখানে সাদা তেলটা দিয়ে নিয়েছিলাম। তারপরে এখন লেচিটা কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, লেচিটা কেটে তারপরে এখন বেলে নিতে হবে। যতটা সম্ভব পারবেন পাতলা করে নেবেন। প্রথমত আমি এখানে চারটে রুটির মতন বেলে নিতে হবে, একদম পাতলা করে বেলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, বেশি কিন্তু নরম করে মাখবেন না, আর বেশি শক্ত করে মাখারও প্রয়োজন নেই। যেরকম আর কি রুটি করার জন্য মাখা হয় সেরকম করে আপনাদের এখানে মেখে নিয়ে তারপরে এই যে বেলে নিতে হবে। ওই একে একটা করে আমি এখানে প্রথমতটা বেলে নিয়েছি, একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। তারপরে পরেরটা এখন বেলে নেব। এভাবে আমি চারটে বেলে নিয়েছি। তারপরে এই যে এবার হচ্ছে এই যে একটার উপরে আমি এখন এই যে ঘোলটা বানিয়ে নিয়েছিলাম কর্নফ্লাওয়ারের ঘোলটা, সেটা হাতের সাহায্যে মাখিয়ে নিলাম। একটার উপরে একটা, একটার উপরে একটা, টোটাল আমি এখানে চারটে রুটি দিয়ে দিয়েছি। দিয়ে নিচ্ছি। ভিতরে এটা দিলে কি হবে, একদম লেয়ারগুলো বোঝা যাবে। আপনাদের এইভাবে অন্তত একবার অন্তত ট্রাই করতে পারেন, খেতে কিন্তু সন্ধ্যের মুখরোচক একটি খাবার যাকে বলা হয়, জমে যাবে একদম। দেখুন আমার তৈরি করা হয়ে গেছে একদম। তারপরে হচ্ছে চৌকো শেপ দিয়ে নিতে হবে, তার জন্য চার কোনাভাবে আপনাকে কেটে নিতে হবে। তারপরে সাইডগুলো এই যে এইভাবে কেটে নিচ্ছি, চৌকোভাব করে নিতে হবে, তার জন্য কেটে নিতে হবে আপনাদেরকে। এই যে কাটা আমার প্রায় হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি কেটে নিলাম। তারপরে মাঝ বরাবর একটা ছুরির সাহায্যে কেটে নিতে হবে। আর টোটাল এখানে চারটে কেটে নিয়েছি আর কি, চারটে হয়েছে একটা রুটির মধ্যে। দেখুন আমি একটু বড় বড় করেই করেছি পটেটো প্যাটিসটা বন্ধুরা, একটু বড় বড়ই হয়েছে। দেখুন এইভাবে আমি কেটে নিয়েছি। এত সুন্দর হয়েছিল খেতে, প্রত্যেকটা লেয়ার ছেড়ে আসছিলো। আর আলুর পুরটা তো অসাধারণ হয়েছিল বন্ধুরা, মানে শুধু শুধু অনেকটা খেয়ে নিয়েছিলাম, মানে এতটাই সুন্দর হয়েছিল আলুর পুরটা। আপনারা অন্তত একবার ট্রাই করতে পারেন এভাবে পটেটো প্যাটিসটা। সন্ধ্যের মুখরোচক একটি খাবার, জমে যাবে একদম সন্ধ্যেটা আর কি। এইভাবে এক এক করে তৈরি করে নিতে হবে। প্রথমত এই যে এইভাবে রেখে তারপরে এই যে আলুর পুরটা দিয়ে দিতে হবে। আর হচ্ছে চারিদিকে আপনাদেরকে হচ্ছে হাতের সাহায্যে জল লাগিয়ে নিতে হবে, তাহলে ছেড়ে যাবে না আর কি। তার জন্য জল দিয়ে তারপরে এই যে এই কোনাটা ধরে ওই কোনাটার সাথে আপনাকে এই যে এইভাবে তৈরি করে নিতে হবে। আর সাইডগুলো হালকা করে প্রেস করবেন, বেশি প্রেস করার প্রয়োজন নেই, মানে আলুর পুরটা যেন বেরিয়ে না আসে সেরকমভাবে প্রেস করতে হবে। এই যে তৈরি হয়ে গেছে আমার, দেখুন বন্ধুরা দুটো তৈরি হয়ে গেছে। আর সাদা তেলটাও কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে এরপরে এবার পটেটো প্যাটিসগুলো যেগুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলো এক এক করে ভেজে নেব। আর আপনাদের এখানে বলে রাখি, এটা কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, এটা কিন্তু লো ফ্লেমে আপনাদেরকে অল্প অল্প করে ভেজে নিতে হবে। তাহলে সাইডের লেয়ারগুলো দেখুন কত সুন্দর করে মানে ছেড়ে আসবে আর বোঝা যাবে। আর আপনাদেরকে একটু কালার করে ভেজে নেবেন, তাহলে কিন্তু মচমচে ভাবটা আসবে। দেখুন একটু কালার করে মানে ভেজে নিতে হবে ব্রাউন কালার করে। তারপর আমার তৈরি হয়ে গেছে কিন্তু পটেটো প্যাটিসটা বন্ধুরা। আপনারা কেমন লাগলো আমার এই পটেটো প্যাটিসের রেসিপিটা কমেন্ট বক্সে করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার তো খুবই ভালো লেগেছিলো এবং বলতেও আপনাদের খুবই ভালো লাগে। তারপরে আবার এই যে বাকিগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেছে আমার পটেটো প্যাটিসটা, সন্ধ্যের মুখরোচক খাবার। দেখুন লেয়ারগুলো প্রত্যেকটা লেয়ার কিন্তু ছেড়ে গেছে। আর সাইডের যে অংশটা কেটে ফেলে সেগুলো ফেটে নিয়ে একটু অল্প পরিমাণে আলুও ছিল, তাই স্প্রিং রোলের মতন বানিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার এই পটেটো প্যাটিসের রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন। আর ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে ফলো করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্ত, আজ আসি, টাটা।